যুব মদের বোতল হাতের মধ্যে নিয়ে মদ পান করে আর আনন্দ করে করে রাস্তা দিয়া যায় হঠাৎ নজর করে দেখে অপর পার্শ্ব থেকে অমর আসতেছে দেখেই কম্পন শুরু অমর তো এমন বেডা যে কথার আগে তোর বাড়ি রেডি মনে মনে তো করে আল্লাহ করে বাঁচা জীবনে আর মদের বোতল হাতে নিব না ফালাই পারে না অন্তরে ভা সামনে সেই লোকজন দিয়ে দেখে বোতল বোতল না আমার হাতে যুবক কাঁপতেছে কাঁকো কেন ভয় নাই যুবক তো অন্তর মালিকের দিয়ে দিছে আল্লাহ বাচ্চাই জীবনে আর মত পান করবো না মালিকের সাথে তওবা করে ফেলেছে অমর বোতলটা হাতের মধ্যে নিয়েছে বোতলটা নিয়ে তাকায় দেখে পুরা বোতলে এক ফোঁটা মধু নাই পুরা বোতলটাই সাদা দুধে ভরা এর নাম আল্লাহর বাণী হার কেদার খৌসে হপদর দিল মদা جنت جن دیہ ماتام جات جی ز مخار فضل مستے در جملہ جہاں আল্লাহর ভয় মানে আল্লাহর আজ ভয় যতদিন পর্যন্ত অন্তরে আসবে না ততদিন পর্যন্ত কোন আল্লাহর এই ভয়ের নাম তাকুয়া এই ভয়টা অর্জন করা লাগে মায়ের গর্ব থেকে কেউ নিয়ে আসে না এই তাকুয়া কেমন করে তুমি অর্জন করবা একমাত্র ঠিকানা আল্লাহর প্রিয় বান্দাদের নজর তাদের পাওয়ার নজরে নজর লাগা তাদের নজরের মধ্যে পাওয়া একটা বেনামাজি বেয়া মো মালা গাঞ্জা খায় বিড়ি ওর নজরে হওয়ার আসে আছে না একটা দুধের বাচ্চা দিয়ে তাকাইছে বদ নজর লাগাইছে তো বাচ্চা অসুস্থ খানা দানা দিছে কোনো ঔষধেও ভালো হয় না মুরব্বীরা বদ নজর লাগছে পানি ভরালা হুজুরের থেকে হয়নি এরকম এটা গাঞ্জা করবে না নজরে যদি পাওয়ার থাকে জাকির জিকির করেনেওয়ালা তাহাজুদ করেনেওয়ালা কোরআন করেনেওয়ালার নজরে কেন পাওয়ার হবে না জগৎ বিখ্যাত একজন চিকিৎসা বিজ্ঞানীর নাম হলো জগৎ বিখ্যাত চিকিৎসা বিজ্ঞানী তিনি একদিন কোথাও যাচ্ছেন তো হঠাৎ এক জায়গায় ঢুকলেন এক বাড়িতে ঢুকে দেখে এক পাগড়িওয়ালা বুজুর্গ একটা বিছানায় শুয়ে রয়েছে একটা মানুষ যুবক এর তেল ভরা পানি ভরা দেয় যারে যার ভোগ দেয়

পরে হুজুর কয় কি বললেন আপনি দিলে কি তো হুজুরে এমন এক জবাব দিছে যে তুমি গাধা বুঝবো এত বড় চিকিৎসা বিজ্ঞানীকে যখন গাধা গইছে এইবার হুজুরের আরো গালি হুজুর কেন এই কথা বললেন এত বড় সাহস চরিত্র আপনার এমন কেন হুজুর যে ওই কইয়া হে হই আবার এই কামে লাইছে ও কি কারো দিয়ে আর কামে

আল্লাহর নিদার দিয়ে কয় রাখবো আমার জবানের একটা কথায় যদি তোর কলি যাতে শীঘ্র হয়ে যায় আর আমি বাংলা আল্লাহ কোরআন করে করে যদি ওই বাংলারে ফু দেই কেন ওর শরীরের মধ্যে একশন হবে না সোহবত লেহে তো রাসা লেহে কুদার সোহবতে দা

যারা তাকুয়ার উপরে করবে আমি আল্লাহ তাদেরকে ফোরকান নামের পাওয়ার দান করব মা মানাল ফোরকান ফোরকান মানে কি বলে হুয়া দূরুম মিন ইলাহি আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা নূরের আলো নূরের একটা ফোকাস আল্লাহ বলা বেড়ে যখন এটা আল্লাহ দান করেন তখন তার পাওয়ার বেড়ে যায়

ওমরের আওয়াজটা যেখানে দিছে এখান থেকে সারিয়া কোথায় বলে দুই হাজার কিলোমিটার দূরে ইরানে যুদ্ধ করে কত দূর দুইশো দুই হাজার কিলোমিটার সারিয়াকে জিজ্ঞেস করা হলো সারিয়া ওমরের আওয়াজটা শুনি বলে কাছে বৈশা বললে যেমন শোনা যায় এমনই শুনেছি সবাই পাবে এই পাওয়ার আল্লাহ তাদেরকে দেন যারা আল্লাহ করে নজর লাগলে আল্লাহ আল্লাকে আল্লাহ দান করেন এই পাওয়া কোন বেনামাজিকে আল্লাহ দিবেন না শুক্রকে দিবেন না মুসরকে দিবেন না বেপারটাওয়ালাকে দিবেন না আল্লাহ তাকলাকে দিবেন এখন আমি যদি জিজ্ঞাসা করি আপনাদের আপনারা সবাই তা আল্লাহরে ভয় করেননি সবাই বলবে হ্যাঁ অতচ সুযোগা নামাজ ঠিক মতো করে না আসলে আল্লাহর ভয় কি এটাই বুঝি না একটা সন্তান মা বাবাকে ভয় পায় তার মানি সন্তান মা বাবার সঙ্গে অন্যায় করে না বিডার ভয় ছাত্র শিক্ষকের ভয় করে অন্যায় করে না কেন বেতের বাড়ির ভয় যেই মানুষ আমার আল্লাহকে ভয় করবে ওই মানুষটা গলায় চুরি লাগাবে দাঁড়ির মধ্যে কোনোদিন অস্ত্র লাগাবে এটাই ভয় আর এই ভয়টা অন্তরে জমা করার একমাত্র ঠিকানা আল্লাহ নেক নজর আর কোন ঠিকানা নেই

তখন বান্দার ভেতরে আল্লাহ পাক জমিনের মধ্যে থাকবে কিন্তু তার হালাত হবে ভিন্ন রকম ওই বান্দার তখন সম্পর্ক আমার মালিকের সাথে গভীর হয়ে যাবে এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আমার প্রিয় গোলাম যারা সাদিকিন তাদের বন্ধু হইয়া চলো যখন তুমি আল্লাহর ওলিদের বন্ধু হইয়া চলবা তখন তোমার জমিনে থাকলেও কালেকশন জমির সাথে থাকবে না তোমার কলমের কালেকশন হবে আরশে আযী মুরায়ে তোমার কলমের কালেকশন হয়ে যাবে বান্দা বসে থাকবে যবিনে কিন্তু তার কলবের কালেকশন থাকবে আর আজিমে ওই বান্দা তখন আমার মাওলানা মুহত্ত্বের পর্দায় আটকা যাবে ওই বান্দা খাওয়াও খাবেটি ঘুমাইলে उठे তবে তার খানা ঘুমানো সব হবে আমার আল্লাহর জন্য ইননা সালাতি ওয়ান সুকি ওয়া

কিছুদিন পর আবার কিছু টাকা বিবি নিয়ে বলে আপনার কাছে টাকা নাই ঠিক আছে মেনে নিলাম আমি কিছু আলাদা টাকা দিলাম নেন এই টাকা দিয়া মিষ্টি এনে আমাকে দেন আবু বা কার টাকাই চলুন আপনি যে মাসে মাসে সরকারি অর্থ মন্ত্রণালয়ের থেকে বেতন নেন না ওই বেতন থেকে অল্প অল্প জমাইয়া কিছু টাকা রেডি করছে এবার আবু বকর বলে তাহলে তো বুঝলাম যে এই টাকাগুলো না হইলেও আমার সংসার চলে ঠিক আছে তো আগামী মাস থেকে আমি বেতন নিব তবে এই টাকা কমাইয়া কমাইয়া বেতন নিব এর নাম তাকুয়া হারকেদার

মসজিদে নবী এখন তো বিশাল গম্বুজ তখন তো খেজুর পাতার ঘর পার্শে রহমতের নবীর ঘর আম্মাজান আয়েশার আনহা সেই ঘরের মধ্যে রহমতের নবী বলেন আমি এসার নামাজ পড়ে কারো সাথে গল্প করি না কথা বলি না আমার অভ্যাস আমি এসা পড়িয়াই ঘুমাইয়া যাই আবার আমি গভীর ঘুমে যাওয়া এক জিনিস তবে যতই ঘুমাই আমার চোখ বন্ধ থাকে আমার অন্তর কখনো ঘুমায় না আমি আয়েশ

আমার ঘুমটা ভেঙে দিল এবং কোন বান্দা গভীর রাতে কান্না করে আমি মসজিদের মধ্যে নজর করে দেখি ওই মসজিদে আমার সাহাবি আবু বাকার দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে আর কান্না করে আমি রহমতের নবী দাঁড়াই রইলাম নামাজ শেষ আবু বাকর কে সালাম দিলাম ও আবু বাকারে জমিন যাতে আপনি আমাজের দ্বারা জোরে জোরে কেন কামনা করলেন আবু বাকার বলেনি আর সুদাম লাবাকে পাশ করে দেন আমি বুঝতে পারি না যে আমার কামলাটার ঘুম ভেঙে যাবে আমার মতায় বেয়া দু হয়ে গেছে আমি জোরে কামনা করতে চাই নাই বলেন আপনি কাক দিলেন কেন নামাজের ভিতরে আল্লাহর কোরআনের তেলা যখন শুরু করলাম ওরে হাসরের ময়দানের ধ্যান খেয়াল আমার অন্তরে চলে আসছে ওই হাসরের ময়দানে আমার মালিকের হাতে সে আমি মালিকের আদালতে কেমনি দাঁড়াইয়া জবাব দিব এই ভয়ে আমার কান্না হইতে হইতে এক পর্যায়ে জোরে আওয়াজ হয়ে গেছে আমার নবী বলেন আবু বাকার

সব নারী পুরুষ এমন হালাতে দাঁড়াবে আম্মাজন আয়সা বলছিলেন যদি কেউ কি লজ্জা পাবে না নবী আপনি জবাব দিছিলেন যে কেয়ামতের ময়দানটা এত কঠিন হয়ে যাবে যে কেউ কারো দিকে একটা নজর দিয়া তাকাবার হুশ খবে না কেন একদিকে সূর্যটার নিচে এসে পড়বে সূর্যের গরমে মাটির জমিনটা পুরিয়া তামা হয়ে যাবে অন্যদিকে জাহান নামে চিৎকারের আওয়াজ জাহান নাম চিল্লায় বলবে আল্লাহ বেনামাজিগুলো অন্যদিকে আবার আল্লাহ রাগার আওয়াজ দিবে আল্লাহ রাগে আওয়াজ দিতে থাকবেন আল্লাহ সেদিন কঠিন আওয়াজ দিবেন কুদরতি আওয়াজ ওই সময় মানুষগুলো কান্না করে করে পাগলের মতো হয়ে যাবে আবু বলে বলেন ইয়ারসুল্লাহ আপনি বলেছে হাসরের মাঠের ভয়ঙ্কর হালা দেখে নবীরা পর্যন্ত যাদের গুণা নাই তারাও কান্না করে করে বেকার হয়ে যাবে ওই ভয়ে আমি নামাজের মধ্যে যখন কান্না শুরু করেছি আমার আওয়াজটা বেড়ে গেছে আমি কখনোই বুঝতে পারি নাই কারণ আমি ছিলাম জমিনে নামাজে দারণো কিন্তু আমার কলবের কালেকশন হয়ে গেছে আমার মালিকের সাথে আমি কোথায় আছি তাও জানি না আমার কান্নার অবস্থা আমি বুঝতে পারি নাই আমার হালাতা ভিন্ন হয়ে গেছে আমার আল্লাহর محبتের কান্নার আওয়াজ আপনার ঘুম ভেঙে গেছেন বুঝতে পারি না নবী আমাকে মাফ করে দেয়। হাসনের ময়দানে নবীরা যদি কান্না করে আমি আবু বকর কি উপায় হবে আল্লাহ যদি ডাকে আবু মকারা আমার محبتের জন্য কি আমল আমি যদি আল্লাহর কাছে ভালো আমল নিয়ে যাইতে না পারি আল্লাহ রাগণিত হয় তো নামের অর্ডার দিয়ে দিবেন

জাহান্নামের হেলকার যদি লেগে যায় একটা সেকেন্ডের গরমানি সহ্য করতে পারব না নবী এই কারণে আমি নামাজে দাঁড়ায় দাঁড়ায় আমি আযাবের ভয়ে কান্না করি আল্লাহ তাআলা কোরআনে বলেন ওয়া আল্লা মান খাফা ওয়া কামা রাব্বিহি আনিল হাওয়া ফা ইননাল